দিয়ে শুরু করলাম এই জামাটা দিয়ে। এই সুন্দর চিকেনকারি কাজটার প্রাইস হচ্ছে মাত্র মাত্র বারোশো পঞ্চাশ টাকা। যার লাগবে খালি নিয়ে নিন। সুন্দর একটা কালার দেখছেন। আমি এগুলো আজকে ধামাকা ধুমাকা প্রাইসে দিয়ে যাব, যেহেতু অনেক রাত করে আট টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন। এই ভিডিও থেকে আপনাকে দশটা ড্রেস নিতে হবে, তাহলে আপনি এই প্রাইসটা পাবেন। যারা একটা দুটা টাকা, অনেক সুন্দর একটা ড্রেস মাত্র তেরোশো টাকা চিকেন কারির ভিতরে, যার লাগবে খালি নিয়ে নেবেন। এই ড্রেসগুলো মাত্র তেরোশো টাকা, অনেক সুন্দর, ঠিক আছে? যার লাগে নিয়ে নেবেন। সুতির ভিতরে, এটা সুতির এক হাজার পঞ্চাশ টাকা, অনেক সুন্দর একটা ড্রেস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা। রেডিমেড ছয়টা কালার আছে, পাঁচশো পঞ্চাশ টাকা, পাক্কা পাঁচাত মাত্র পাঁচশো পঞ্চাশ, ঠিক আছে? কটন কাপড়, যার লাগবে খালি নিয়ে নেবেন, ঠিক আছে? মাত্র এক হাজার পঞ্চাশ। প্রত্যেকটা ড্রেস একেবারে হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট একেবারে মাত্র বারোশো টাকা। অনেক সুন্দর একটা ড্রেস মাত্র বারোশো টাকায়। মানে এই ড্রেসগুলো আপনারা ভালো রেটে লোনটাও দিয়ে দিলাম মাত্র বারোশো পঞ্চাশ টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন ভাই, এখন আর কোনো প্রাইস নেই। পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো টাকায় দিয়ে দিলাম আজকে বিনয় ব্র্যান্ডের এই ড্রেসটা। যার লাগবে খালি নিয়ে নেবেন, মাত্র দুই আসবেন। আর আমি দিচ্ছি মাত্র মাত্র এগারোশো টাকায়। সুন্দর এই মাত্র এগারোশো টাকায়, মাত্র এগারোশো টাকায় এগুলো কালার নিতে পারবেন, ডিজাইন নিতে পারবেন। যে আগে স্ক্রিনশট দিতে পারেন। ইন্ডিয়ান ড্রেস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, ড্রেস মাত্র এগারোশো টাকায়। অনেক সুন্দর একটা ড্রেস মাত্র এগারোশো, ঠিক আছে? মাত্র মাত্র বারোশো টাকায়, মাত্র বারোশো টাকা এই ড্রেসটা। প্রাইস হচ্ছে মাত্র মাত্র বারোশো টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন, চিকেন কারি কাজের ভিতরে।